Howrah জগাছার অরবিন্দ রোড এলাকায় কি shootout? এক যুবককে রক্তাক্ত অবস্থায় রাস্তা থেকে উদ্ধার, ঘটনাস্থলে যান উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা। গুরুতর জখম হলেও কোনো বুলেট ইনজুরি নেই বলে দাবি পুলিশের। ঠিক কী কারণে যুবক জখম হলো তা খতিয়ে দেখা হচ্ছে। এলাকা সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। পরিচিত কয়েকজন বেধড়ক মারধর করেছে অভিযোগ পরিবারের। পুলিশের অনুমান, হাওড়ার জগাছায় গুলি চালানো হয়। দেবব্রত ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। দেবব্রত, ঠিক কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত? পুলিশ প্রাথমিকভাবে তদন্ত করে কি বলছে?
দেখো, এখনো পর্যন্ত যুবকের যে পরিচয় পাওয়া গেছে তার নাম প্রীতম পাড়াল এবং ইসাপুরের কামারডাঙ্গা এলাকার বাসিন্দা এবং তার পরিবারের আত্মীয় এবং বন্ধুরা তারা যেটা জানাচ্ছেন যে পরিচিতই তাকে ফোন করে ডাকে এবং তাকে গালিগালাজ করা হচ্ছিল, ফোনে হুমকি দেওয়া হচ্ছিল এবং বাড়িতে একটি অনুষ্ঠান ছিল, খেলার মাঠ থেকে খেলে ফেরার পর সে নিজের বাড়িতে আসে, সে অনুষ্ঠানে যোগ দেয়, কিন্তু তারপর তাকে ফোনে হুমকি দেওয়া হচ্ছিল, গালিগালাজ করছিল তার পরিচিতই কেউ এবং তারপরেই সে বেরিয়ে যায়, কিন্তু তারপর থেকে তার মোবাইলে কোনো রকম ভাবে তার যোগাযোগ করা যায়। পরিবারের লোকজন তাকে তার সাথে যোগাযোগ করতে না পেরে জগাছা থানায় গিয়ে অভিযোগ জানাতে গেলে তখনই জানতে পারেন যে এরকম একটা ঘটনা ঘটে গিয়েছে। তবে এটাকে দুর্ঘটনা বলে একেবারেই মানতে নারাজ পরিবারের লোকজন এবং তারা যেটা জানাচ্ছেন যে পরিকল্পিতভাবে তাকে ডেকে নিয়ে খুনের চেষ্টা করা হয়েছে এবং তাকে বেধড়ক মারধর করা হয়। রাস্তার উপরই রক্তাক্ত অবস্থায় প্রীতম এই মুহূর্তে হাওড়ার একটি বেসরকারি হাসপাতালে সে চিকিৎসাধীন, আইসিইউতে ভর্তি রয়েছে এমনটাই আমরা জানতে পারছি। এবং গোটা ঘটনার তদন্ত শুরু করেছে হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা এবং পাশাপাশি জগাছা থানার পুলিশ, উচ্চপদস্থ আধিকারিকরা তারাও ঘটনাস্থলে আসেন এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। তবে পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে এই ঘটনায় যারা জড়িত তাদের চিহ্নিত করা গেছে এবং তাদেরকে গ্রেপ্তার করা হবে এমন আশ্বাস পুলিশের পক্ষ থেকে দেওয়া হয়েছে। কিন্তু গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। আরো যেটা অনুমান যেটা পুলিশের, সেটা হচ্ছে ওই প্রীতমকে লক্ষ্য গুলি চালানো হলেও কিন্তু গুলি লক্ষ্যভ্রষ্ট হয় এমনটাই অনুমান। যদিও অফিসিয়ালি এই ঘটনার কথা বা সত্যতা স্বীকার করা হয়নি এবং স্থানীয় যে মানুষজন রয়েছে তাদেরকেও এলাকার পুলিশ জিজ্ঞাসাবাদ করছে, গোটা ঘটনার তদন্ত হচ্ছে এবং তাকে যে পরিকল্পিতভাবে ডেকে মারধর করা হয়েছে, খুনের চেষ্টা করা হয়েছে এমন অভিযোগ করছেন পরিবারের লোকজন। শুভদীপ।
ধন্যবাদ দেবব্রত।
এখানে আমাদের একটা ক্লাব আছে, তো আমরা ওখানে রাত্রেবেলা একটু একটু আড্ডা ফাড্ডা মারি। তো এসে ঘটনা পাশাপাশি বললো যে এখানে কোনো একটা ঘটনা ঘটেছে, যে ওখানে একটু দেখো, আমি ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি।
এটা 48 করছে,
এটা 48 হলে এখান থেকে আমরা 49, সেই জন্য থানায় ফোন করলাম। ফোন করেছিলাম, সঙ্গে সঙ্গে ছুটে দিয়েছে এবং এটা এখন আমি বসে আছি।
কি দেখলেন? মানে ছেলেটাকে তখন ডাকলেন, তখন
এটাই যখন এনেছে ওরা, আমি সামনে দেখতে পাই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.